তো ফেসবুক পেজ লাইক কেনার জন্য প্রথমে আপনাকে আমাদের ওয়েবসাইটে চলে আসতে হবে। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে অথবা আপনি গুগলে যদি লিখেন rttpanel dot com তাহলে আমাদের ওয়েবসাইটটি চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আসার পর আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পর আপনার একটা ইউজার নেম, তারপর ইমেইল, তারপর পাসওয়ার্ড, তারপর সেম পাসওয়ার্ড আবার দিয়ে I am not রোবটে ক্লিক করে সাইন আপ করে নেবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে আমি আমার সেই অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্ট লগ ইন করা হয়ে গেলে আপনি যদি ফেসবুক পেজ লাইক কিনতে চান বা যদি কোনো সার্ভিস নিতে চান সেক্ষেত্রে আপনাকে আমাদের ওয়েবসাইটে ডলার লোড করতে হবে। তো এখানে দেখেন টোটাল ব্যালেন্স আমার এক ডলার শো করতেছে। তো আপনাদের ক্ষেত্রে শূন্য শূন্য শো করবে নতুন ইউজারের ক্ষেত্রে। তো ডলার লোড করার জন্য আপনারা অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর এখান থেকে আপনি কয়েকটা পেমেন্ট মেথড দেখতে পারবেন। তো আপনি যে পেমেন্ট মেথডের মাধ্যমে আমাদের ওয়েবসাইটে ডলার লোড করতে চান সেটা সিলেক্ট করবেন। তারপরে আপনি অ্যামাউন্টের জায়গায় যত ডলার লোড করতে চান সেটা লিখবেন। এখানে দেওয়া আছে মিনিমাম শূন্য দশমিক পঞ্চাশ সেন্ট, যেটা বাংলাদেশি টাকায় সম্ভবত ষাট টাকা বা তেষট্টি টাকা এরকম। তো কিভাবে ব্যালেন্স বা ডলার লোড করতে হয় এটা যদি দেখতে চান তাহলে এই ভিডিও দেখুন লেখাতে ক্লিক করলেই আপনাদের সামনে একটি ভিডিও চলে আসবে। সেই ভিডিও দেখে আপনি এখানে ব্যালেন্স বা ডলার লোড করতে পারবেন। তো ডলার লোড করা হয়ে গেলে আপনি নিউ অর্ডারে চলে আসবেন। এখন আপনি ফেসবুক পেজ লাইক অর্ডার করার জন্য এখান থেকে ক্যাটাগরিতে চলে যাবেন, তারপরে ফেসবুক পেজ লাইক ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। তারপর আপনি এখান থেকে যে ক্যাটাগরি যে সার্ভিসটি নিতে চান সেই সার্ভিসটি সিলেক্ট করবেন। আমি সাজেস্ট করব প্রথম যে দুটি সার্ভিস রয়েছে সেই দুটি সার্ভিস থেকে নেওয়ার। এই দুটি সার্ভিস বর্তমানে ভালো কাজ করতেছে এবং মোটামুটি অনেক ভালো কমপ্লিট হইতেছে। তো এগুলা যে কোনো সার্ভিসের ডেসক্রিপশনটা একটু ভালো করে চেক করে নেবেন। এখানে ডেসক্রিপশনে দেওয়া আছে আপনার ইনস্ট্যান্ট থেকে তিরিশ মিনিটের মধ্যে রান হবে। এটি অনেক সময় সার্ভার ওভারলোড বা ফেসবুক আপডেটজনিত সমস্যার কারণে স্পিড কম বেশি হতে পারে বা স্টার্ট কাউন্ট কম বেশি হতে পারে। তো সর্বোচ্চ চব্বিশ ঘন্টা সময় হাতে নিয়ে আপনারা অর্ডারটি করবেন। যে কোনো অর্ডার সর্বোচ্চ চব্বিশ ঘন্টা সময় নিয়ে অর্ডার করবেন, যাতে করে এক মিনিট থেকে শুরু করে চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে। আর হচ্ছে এখানে যে প্রাইসটি দেওয়া রয়েছে এই প্রাইসটি যে কোনো সময় কমতে বা বাড়তে পারে। তো এর জন্য আমি ভিডিওতে প্রাইস বললাম না, কারণ হচ্ছে প্রাইস এক এক সময় এক এক রকম হয়, যার জন্য আপনারা এখানে প্রাইসটা দেখে নেবেন। যদি বাংলাদেশি টাকায় প্রাইসটি দেখতে চান তাহলে এখানে ইউএসডি ইউএসডির জায়গায় যদি বিডিটিতে ক্লিক করেন তাহলে এখানে সকল সার্ভিসের বাংলাদেশি টাকায় দেখতে পারবেন কত টাকা হয়। এখান থেকে আপনি এই যে একশো উনিশ টাকা, মানে এক হাজার পেজ লাইক ফলোয়ার একশো উনিশ টাকায় কিনতে পারবেন, আবার এক হাজার পেজ লাইক ফলোয়ার একশো চুয়ান্ন টাকায় কিনতে পারবেন। তো দুইটা আলাদা আলাদা সার্ভিস, আলাদা আলাদা স্পিড। তো ফেসবুক আপডেটজনিত সমস্যার কারণে অনেক সময় স্পিড কম বা বেশি হতে পারে, এটা একটু শিওর হয়ে নেবেন। তো আমি হচ্ছে ইউএসডিটিতেই কনভার্ট করব। করার পর পেজ লাইকে যাব, তারপর হচ্ছে আমি প্রথম সার্ভিসটাই নিব। তারপর হচ্ছে লিঙ্কের জায়গায় আমাদের যে ফেসবুক পেজের লিঙ্কটা রয়েছে সেই পেজের লিঙ্কটা দিব। তো আমি ফেসবুকে চলে যাব। যাওয়ার পর আমি যে পেজে লাইক ফলোয়ার নিব সেটা হচ্ছে সার্চ করব অথবা পেজটা বের করব। তো আমি এই পেজে লাইক ফলোয়ার্স নিব, এই পেজের লিঙ্কটা কপি করব। আপনাদের যদি মোবাইলে দেখে থাকেন ভিডিও, সেক্ষেত্রে আপনারা এই থ্রি ডটে ক্লিক করে আপনারা ফেসবুকের লিঙ্কটা কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে এখানে লিঙ্কের জায়গায় আপনাদের ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিবেন। দেওয়ার পর কোয়ান্টিটি আপনারা এখানে সর্বনিম্ন একশো নিতে হবে এবং ম্যাক্সিমাম আপনি পাঁচ লাখ পর্যন্ত নিতে পারবেন। তো হচ্ছে আমি এখানে যদি একশো নেই তাহলে একশো লিখবো, যদি দুইশো নেই তাহলে দুইশো লিখবো, যদি আমি একশো পঞ্চাশ নেই সেক্ষেত্রে একশো পঞ্চাশ লিখবো, যদি আমি পাঁচ হাজার নেই তাহলে পাঁচ হাজার লিখবো, লিখে হচ্ছে সাবমিট করে দিব। তো আমি যেহেতু একশো নিচ্ছি লাইক ফলোয়ার, তা সেহেতু আমি একশো লিখবো। লেখার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিব। সাবমিট অপশনে ক্লিক করা হয়ে গেলে এখানে আমার অর্ডারটি হয়ে যাবে এবং এখানে শো করবে your order your order has been received. তো আমাদের অর্ডারটি কিন্তু হয়ে গেছে। এখন আমাদের অর্ডারটি কোন অবস্থায় আছে সেটা দেখার জন্য আমরা এখানে অর্ডার অপশনে ক্লিক করব। অর্ডার অপশনে ক্লিক করলেই আমরা দেখতে পারবো আমাদের অর্ডারটি ইন প্রোগ্রেস অবস্থায় রয়েছে, মানে আমাদের অর্ডারটি সার্ভারে চলে গেছে। এখন যেহেতু ডেসক্রিপশন বক্সে যা লেখা রয়েছে সেগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। সেখানে বলা রয়েছে শূন্য থেকে তিরিশ মিনিটের মধ্যে রান হয়ে যাবে। এই তিরিশ মিনিটের মধ্যে রান হতে পারে। আবার হচ্ছে ফেসবুক জনিত সমস্যার জন্য অনেক সময় দেখা যায় যে এর কম বা বেশি সময় নিতে পারে। তো আপনারা সর্বোচ্চ চব্বিশ ঘন্টা সময় নিয়ে অর্ডারগুলো করবেন, ঠিক আছে? তো এই হলো আজকের ভিডিও। এইভাবেই আপনারা ফেসবুক পেজ লাইক অর্ডার করতে পারবেন।